আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মাতাহারি নামে একটি শপিং মলে কিছু বাজার করার জন্য। তো এখানে আপনি যা যা প্রয়োজন আপনি সব কিছুই পেয়ে যাবেন। তো দেখেন, তো এখানে কোনটার কেমন দাম চলুন আপনাদেরকে দেখাই। এখানে দেখেন গ্রিন চিলি প্রতি কেজি এখানে আপনার এগারো টাকা নিরানব্বই পয়সা আর কি। তো বাংলা টাকায় এখানে তিনশো দশ টাকার মতো এরকম পড়ে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে এখানে। এরপরে এই সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে ডাউল থেকে শুরু করে আপনি সব কিছু পেয়ে যাবেন। এই পাশে যে ফল রয়েছে দেখতে পাচ্ছেন দুই টাকা, তারপর হচ্ছে তিন টাকা, চার টাকা করে। তো এই পাশে দেখেন আমাদের দেশে আনারস পাওয়া যায়। তো এখানে দেখেন চার টাকা উনআশি পয়সা। তারপর হচ্ছে আপনার সব ফল এখানে আছে নয় টাকা, ছয় টাকা করে। তরমুজ এখানে দেখতে পাচ্ছেন যেটা বাংলা টাকায় দুইশো টাকার মতো। তো বুঝতেই পারছেন। এখানে এই যে মাছ রয়েছে দেখেন ফ্রিজে, এগুলো হচ্ছে ফ্রিজে রাখা মাছ। তো প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে, আপনি এখান থেকে হচ্ছে নিয়ে তারপরে এখানে দেখেন এখানে মাংস রয়েছে, প্রত্যেকটার গায়ে প্রাইস দেওয়া আছে, ওখানে স্টিকার লাগানো রয়েছে। আপনি ওটা দেখে এখান থেকে আপনি আপনার যেটা পছন্দ মনে হয়, যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে বের করে নিতে পারেন। এরপর হচ্ছে আপনার কাউন্টার থেকে এটাকে হচ্ছে স্ক্যান করে আপনাকে প্রাইস ধরে দিবে। এখানে দেখেন মাছ, এখানে আইসের উপরে আর কি বরফের মধ্যে মাছ রেখে দিয়েছে। এটার প্রাইস হচ্ছে এগারো টাকা নিরানব্বই পয়সা। এটা হচ্ছে মাংস, মুরগির মাংস দেখতে পাচ্ছেন পিস করা। আপনার যদি এক পিস এখান থেকে দরকার আপনি এক পিসই নিতে পারেন, আর যদি পুরোটা নিতে চান সেটাও নিতে পারেন। এখানে দেখেন পাঙ্গাস মাছ রয়েছে যেটা চার টাকা নব্বই পয়সা। এছাড়াও অন্য অন্য মাছ রয়েছে। এরপর দেখেন এখানে ডিম, এভাবে কি সুন্দর করে দেখেন ডিমগুলো সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে পাঁচ টাকা নব্বই পয়সা। বিভিন্ন হচ্ছে সাইজের উপরে নির্ভর করে। এখানে দেখেন এই যে মাশরুম, এরপরে হচ্ছে এখানে দেখেন আপনার পেঁয়াজ, আলু, আপনার কাঁচা বাজার যা দরকার আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে ডান পাশে এখানে আছে আপনার শুটকি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে কোনটা কেমন প্রাইসে সেল করা হয়। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।